এই আয়, আমরা গুলি গুল্লা খেলি।
হয় দা, আয় তাই খেলি।
গুলি আনছিস?
হ্যাঁ।
মোবাইল আনছিস?
এই যে।
তো পলা। Hello, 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 mike testing 1 2 3। Hello এরনি, তুই কনে আছিস?
হ্যালো বস, আমি আছি হিমালয় পাহাড়ের নিচে।
কি কর তুই হিমালয় পর্বতের নিচে? গুলি করছিস একটাও? শত্রুপক্ষ একটাও ছাড়বি না কিন্তু। হারিসা কিউয়া কিউয়া।
বস মানে কোপ আসতে দাঁড়িয়ে।
আরে দেখিস পাহাড় যেন আবার ভেঙে না পড়ে। হ্যাঁ, আর কয়জনের খোঁজ খবর নেই, তাড়াতাড়ি।
তোরা যা গুলি করিস তাতে কিছু হয় না।
তোরা যা গুলি করিস ওই তো আমাকে চুল ওরে না।
আমাকে বসে চুল কি গরু উড়ে দেবে না।
Hello control room, hello control room, আমরা বেকন্ট্রোল হয়ে গেছি, আমাকে দুইজন আহত হয়েছে। হ্যাঁ, আমরা কন্ট্রোল ছাড়া হয়ে গেছি, আমি আক্রমণ করতেছি কন্ট্রোল রুম, সবাই মিলে আমাকে একটু সাহায্য করো। ও ওই কিওয়া, ওই কিওয়া, ওই কিওয়া, ডিসুম ডিসুম ডিসুম, ওই ডিসুম আয়, ওই ডিসুম আয়, ডিসুম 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 ডিসুম, ওরে মারে, ওরে মারে। দাঁড়া দাঁড়া, খেলবো না, খেলবো না, খেলবো না। এই এই আমি শত্রু না ওরা শত্রু? তোরা আমার কারণে উপরে হচ্ছিস কেন? আমি তোকে তো বাঁচা দিয়েছি, বাল খালি ঝামেলা রে, বাল একসাথে খেলা যায় না। এই আমি গুলি করছি না, আমি গুলি করছি না, আমি আর গুলি করছি, তুই মারলি না কেন?
আমরা খেললাম।
তোর এনে গুলি লাগছে না? এ তোর এনে গুলি লাগছে না? তোর এনে গুলি লাগছে না? তোর সাথে খেলবো না, যা। তোর সাথে খেলবো না, দে আমার গুলি দে, আমার গুলি দে, তোর সাথে খেলবোই না।
আমরা খেললাম।
আমি এত কষ্ট করে গুলি বানাইছি, আর সব আক্রমণ সব আমার উপর। আমি গুলি করবো আর আমার উপর আক্রমণ করবো না।
আমরা খেললাম।
তোরা যা গুলি বানাই নকে যা, তোকে গুলি আছে না, তোকে তা আছে না, গুলি বানাই নকে যা, খেল গিয়া, মোবাইল বানাই নকে খেল গিয়া যা।
এ তাই যাস না, আয় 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 আয়।
না আমি খেলতে পারি, তাহলে আমার গাড়ির উপর এই যে বসছে, না তো আমি খেলতাম, পরে কালকে খেলবো নি।
এই এক সব হইছে।
আমার মা আমার মারবে না, আমি বাড়ি যাই।
এই তুই খেলতে হাত ধরে আসিস, তুই গাড়ি বললি কেন? জানিস ওটা বুকদা মানুষ, আমি তোমার মারধর করে দেয় দেশকে আমাকে মারবে না। এ তোর কোনো খেলা খেলা না, এর দিকে খেলবি না, আই দিন।